নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব আমের চাটনি। এই গরমের দিনে পাতলা চাটনি, তার জন্য লাগছে আম। আমি আমটাকে পেড়ে নেব গাছ দিকে। দেখো আমি কি করে পারছি, লগি নিয়ে এসেছি। আম হচ্ছে ওইদিকে, এই যে আম, এই আমটা আমি পারবো, তার জন্য আমার ওইদিকে যেতে হবে।
পারো।
এই দেখো, কিন্তু আমি তো পারতে পারি না। পেরেছি, এই যে আরেকটা পেড়ে নেব। কি পাড়ার, কিন্তু হচ্ছে না তো, আসছে না। দাঁড়াও ভেঙে নি এইভাবে। এই দেখো কোথায় আছে, দেখো আম, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, পেড়ে নিয়েছি। এবার চলে যাই রান্নার ওখানে। দেখো কত আমি কেটে নেব। এই দেখো আটা কেমন বেরোচ্ছে। দানাটা ভিতর দিয়ে এইভাবে বের করে দেব। অল্প অল্প দানা হয়ে গেছে এতে। আটি বের করে দিয়েছি, ফালি করে নেব। আজকে লম্বা লম্বা এইভাবে ফালি করছি, জলে দিয়ে দেব। আরেকটা দেখো, এই যে, এই দেখো কিরকম আঠা বেরোলো দেখলে, কত কষ বেরিয়েছে। এবার আমি চাকু দিয়ে আস্তে আস্তে এইভাবে সব খোসাগুলো ছাড়িয়ে নেব প্রথমে। এ দেখো ছাড়িয়ে নিয়েছি, এক এক করে সবগুলোই ছাড়িয়ে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি দেখো সাদা তেল। এবার আমি তেলের উপরে ফোড়ন দেব। আগে শুকনো লঙ্কা তিনটে কুচি করে নিয়েছি মাঝখান দিয়ে। এবার দিয়ে দেব পাঁচফোড়ন। আমগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে দেবো এক এক করে তেলে। লবণ দেবো অল্প করে, হালকা অল্প দেব হলুদ গুঁড়ো। ভালো করে আমি নাড়িয়ে দেবো এইভাবে। এক মিনিট ধরে ভালো করে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে আমটাকে গলিয়ে নেব। প্রথমে মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। এবার দিয়ে দেব উপর থেকে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ঝোল টকের ঝোলটা একটু ফুটে গেলে তারপরে আমি চিনি দেব। ঢাকনা উঠিয়ে নেব। দেখো আমের টক ফুটছে, এই দেখো গলে গেছে আম। এবার দিয়ে দেব চিনি পরিমাণ মতো। আজকে আমি টক মিষ্টি করব, বেশি চাটনি করব না, যাতে টক মিষ্টিটাই হবে, ওই জন্যে মাপ করে চিনিটা দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে দু মিনিট ঢেকে দেব। ঢেকে দেবো। দেখো এই দেখো কি সুন্দর আমার টক মিষ্টি হয়ে গেল। আমের টক মিষ্টি আচারের মতন হয়ে যাবে একদম। দেখো বন্ধুরা, আমি আম গলে গেছে, একটু একটা আম গলিয়ে দেবো এইভাবে। এবার বন্ধুরা নামিয়ে দেব। আজকে আমার এই আমের টক মিষ্টি চাটনি কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।